Housewife দের জীবনে ছুটির দিন বলতে কিছুই থাকে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই বসিয়ে দিয়েছি চা। আজকে আখির সকালে কোনো পড়া ছিল না, কারণ হচ্ছে আজ একটা ছুটি আছে। কিসের জন্য স্কুল ছুটি আমি একদমই বলতে পারছি না। যাই হোক, ওদিকে চা করে দিয়ে আসলাম তোমাদের দাদাভাইকে। এসেই প্রথমেই বিছানাটা একটু গুছিয়ে নিতে চলে আসলাম। প্রথমে এই যে পর্দাগুলো একটু সরিয়ে দিচ্ছি, তারপর বিছানাটা একটু ঝাড়া দিলেই ব্যাস বিছানা কিন্তু একদম টান টানে চকচকে ঝকঝকে হয়ে যাবে। খুব কিছু গোছানোর নেই, কারণ বালিশগুলো গুছিয়েই ঘুম থেকে উঠেছি। এখন আমার সকালবেলা একটা মেডিসিন থাকে নেওয়ার, সেটাই নিয়ে নিচ্ছি, কারণ এখনও আমি কিছু খাইনি। আর এখন করবো একটু টিফিন, তাই জন্য তোমাদের দাদাভাই চিড়া নিয়ে এসেছে। আজকে টিফিনেই চিড়ে ভাজাটাই করব। জানো তো, আমার বিয়ের পরে যখন আমি প্রথম এই বাড়িতে আসি, এদের বাড়িতে শুধুমাত্র এই চিড়ে ভাজাই সকালবেলায় টিফিনটা হতো। মানে সকালবেলায় সবাই বেশ একেবারে সুন্দর করে চিড়ে ভাজা প্লেটে নিয়ে বসতো। মানে এত তাদের পছন্দ ছিল, আমি তো দেখে অবাক হয়ে যেতাম যে এইটা টিফিনটা আমি কী করে খাবো। যাই হোক, সবাই অভ্যেসের দাস সবারই, কিন্তু এখনও ভালো লাগে, এখন আমারও ভালো লাগে, মনে হয় সকালবেলা এরকম একটু হলে ভালো হয়, তো অন্য রুটির থেকে। তো আজকে ভাবলাম আজকে যখন ছুটি আছে স্কুলের, তাই জন্য এই টিফিনটাই বানাবো। আর এই টিফিনটা খেয়ে তারপরে আখি যাবে পড়তে। পড়া তো আর ছুটি নেই, পড়াটা সকালবেলায় ছিল ছটার থেকে, সেটা এখন আজকে ওই এগারোটা নাগাদ থেকে পড়াবে, এই আর কি। এখন এই যে দেখতে পেলো তেল দিয়ে দিলাম। আসলে তেলটা কাটা হয়েছিল তো ওই যেদিনকে ভোগ রান্না করেছি সেদিন প্যাকেটের মধ্যে দেখলাম অনেকটা তেল জমে রয়েছে, তাই ওইটাই দিয়ে দিলাম। আর এখন আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে এটাকে এখন যেই পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসবে তারপরে আমি চিড়েটা দিয়ে দেবো। আর এদিকে বাইরে এত হাওয়া দিচ্ছে, বারবার ওভেনটা নিভে যাচ্ছিলো জানো না আজকে, মানে চারিদিক থেকে হাওয়া ঢুকছে ঘরে, এত সুন্দর ওয়েদার আজকে। কিন্তু আবার আস্তে আস্তে এখন দেখছি মেঘলা করে ফেলছে। এই চিড়ে ভাজা করতে গিয়ে যে কত রকম কিছু দেখলাম। যাই হোক, এখন দুপুরবেলা রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা বলতে পারো শুধুমাত্র রান্নাবান্নার ওপর দিয়েই আমি চালিয়ে দিয়েছি। আসলে কী বলতো, যেহেতু আজকে দিনটা ছুটির, কিন্তু ওই যে অগত্যা হাউস ওয়াইফদের তো কোনো ছুটির দিন থাকে না, আমাদের তো রান্নাবান্না করতেই হবে। আর কোনো কাজ করতে না সেরকম একটা ইচ্ছে করছিল না। ভাবলাম আজকে যা যা রান্না করি সেগুলোই ভাবা তোমাদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা কমপ্লিট করি। তো আজকে সয়াবিন আলুর তরকারি করছি। ভেবেছিলাম একটু টক ডাল করব, কিন্তু যেহেতু বিলেতি আমড়া আছে ঘরে, সেহেতু ওই বিলেতি আমড়া দিয়ে টক ডাল হয় না, কারণ ওটা মিষ্টি জাতীয়।
যাই হোক, আর সাথে করবো একটু পোস্ত, আলু আর ঝিঙে আছে সেটা দিয়ে একটু পোস্ত বানাবো, সাথে পটল ভাজা করেছি, আর করেছি হচ্ছে ওই যে কী যেন গাঠি কচু ভাজা, ভুলেই যাচ্ছি, এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া সেরে আসলাম তাও ভুলে যাচ্ছি। আজকে না ভিডিওটা এডিট করতে বসতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে, ওই যে যেহেতু প্রথম দিকে একটু ল্যাদ খেয়ে নিয়েছি যার জন্য আজকে আমার রান্নাটা তো দেরি হয়ে গেছে, যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেও আমার হয়তো দেরি হয়ে যাবে, কারণ অলরেডি তিনটে বেজে গেছে। এখানে আবার বসিয়ে দিচ্ছি ওই যে পোস্ত করবো বললাম, তাই জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে। আর এদিকে রান্না করতে করতে আমার একটাই স্বভাব জানো তো, যে পরিষ্কার করে নিই, কারণ কী বলতো রান্না শেষ হয়ে গেলে পরে দাঁড়ানোর এক মিনিটও সময় থাকে না। কারণ আমার তো ওই যে এখন আমি যে এখন আবার শুরু করেছি তোমাদের দিনের দিনের ভিডিওটাই দিই তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য না দাঁড়ানোর সময় পাই না, ওই জন্য ঝটাপট করে রান্না করতে করতে বাদ যত কাজ আছে সেগুলো সেরে ফেলার চেষ্টা করি। আজকে যেরকম ওই ঘরটা যেখানে আঁকি পড়াশোনা করে সেই ঘরটার গোছানো হয়নি, কারণ আমি আজকে সময় পাইনি ওই ঘরে যাওয়ার। এমনি কোনো রকম একটু পরিষ্কার করে রেখেছি, কিন্তু গতকালকে এসেছিলো হচ্ছে তবলা টিচার, তো ওইখানে তবলা হারমোনিয়াম সব ওঠানো রয়েছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে, কিন্তু এক্ষুনি করতে যেতে পারছি না, কারণ রান্না তো প্রায় হয়ে এসেছে। এবার যাবো স্নানে, পুজো দিতে হবে, আখি তো পড়তে চলে গেছে, ও আর আজকে পুজো দিতে পারবে না, কারণ ও আস্তে আস্তে অনেকটা দেরি হবে, তাই জন্য স্নান সেরে আমি পুজো দিতে যাব। তোমাদের দাদাভাই ওকে নিয়ে আসবে, দিতেও গিয়েছিলো। ওই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা কথা বলতেই ভুলে গেলাম, যেটা হচ্ছে এই পোস্তটার মধ্যে না আমি একটু বাদাম বাটাও দিয়েছি, ভীষণ টেস্টি লাগে জানো তো, একটু বাদাম বাটা, একটু পোস্ত বাটা, সাথে যদি একটু তিল দেওয়া যায়, সমস্ত কিছু দিয়ে বাটা করে তারপরে ওটার মধ্যে কিছু লঙ্কা দিয়ে লাস্টে শুধু ঢেলে দিয়েছি, ভীষণ টেস্টি হয়েছে জানো না। আমি তো খেয়ে দিয়ে এসে তারপরে এডিটে বসেছি, এই একটা তরকারি দিয়েই আমাদের খাওয়া হয়ে গিয়েছিলো। সয়াবিনটা মানে না হলেও চলতো, কিন্তু ওই যে যেহেতু করেছি তাই জন্য একটু খাওয়া হয়েছে। এই দেখো এখানে ওই কচু আর পটল ভাজা করে রেখেছি, ভেবেছি বললামই ভেবেছিলাম ডাল করবো, সেটা তো লাস্ট ফিনিশিংই করিনি, কারণ ওই টক জাতীয় কিছু ছিল না, আজকে আমার খুব টক ডাল খেতে ইচ্ছে করছিলো। এই হচ্ছে সয়াবিন আলুটাকে সমস্ত রান্নায় কী বলতো কাঁচা লঙ্কা দেওয়াতে না কেমন একটু সাদামাটা হয়ে গেছে। যাই হোক, এখন রান্নাঘরে তো প্রায় হয়েই এসেছে, আরেকবার একটু মুছে নিচ্ছি। এই তো একদম সামান্য একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। এই যে দেখো কাজ মানে রান্না সারতে সারতে আমার যে মোছামুছিগুলো হয়ে যাচ্ছে না, ভীষণ কাজ কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে বাইরে আবার বৃষ্টি নেমেছে, যেটা কিনা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু খুব ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজ আসি, চলো টাকা, টাটা, বাই।